আমরা এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমার বাবা যে চলে গিয়েছেন সাড়ে তিন বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আমার বাবার মতো রাস্তাঘাটে কাউকে দেখি নাই। এই যে অভূতপূর্ব মানুষের ফেস, আপনার নাক আমার নাক ওকে সেম কোয়ালিটি, কিন্তু কালার ভিন্ন। এই যে দেখেন এতগুলো মানুষ, স্ট্রাকচার ভিন্ন, একটা চেহারার সাথে একটা চেহারা মিলে না। আপনি এত চিন্তা, এত দূরে তো আপনার যাওয়ার দরকার নাই। আপনি আপনার দিকে তাকান, আপনার পাঁচটা ভাইয়ের দিকে তাকান, একজন ভাইয়ের চেহারা আরেকজনের চেহারার সাথে মিলে না। আপনারা বলুন, এই নিখুঁত কারিগর একজন, তিনি কে? তো আল্লাহকে চিনতে গেলে কি এত টেনশন করার দরকার আছে? অটোমেটিকলি আল্লাহকে, আল্লাহ বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তো শাহরগের নিকটে। আমার যুবক ভাইরা, আল্লাহ বলছেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাব। আল্লাহ বলছেন আমার বান্দা পৃথিবীতে আসবে, পৃথিবীতে চলবে, পৃথিবীতে রিজিক অন্বেষণ করবে, পৃথিবীতে রেস্ট করবে, পৃথিবীতে বিচরণ করবে। আসার আমার বান্দাকে আমি পাঠাবো, পাঠাবার আগে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই পৃথিবীটাকে আমার বান্দার জন্য সুবিন্যস্ত করে দিয়েছি। এরপর পৃথিবীতে মানুষ আসবে, আমি আমার বান্দার গলা পর্যন্ত নিচ ফেরেশতা দিয়ে বানিয়েছি। ফেরেশতা দিয়ে বলছি তোমরা বানাও, বানিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটা নিজের ইচ্ছায় নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাব। আল্লাহ যেমন চেয়েছেন ঠিক তেমন করে মানুষ বানিয়েছেন। ওই মানুষের ভিতরে আবার কিছু কোয়ালিটি দিয়েছেন। কেউ দিনে এনে দিনে খাবে, কেউ বিভিন্ন জব করবে, কেউ অন্যান্য জব করবে, কেউ বিদেশ যাবে, এক একজন এক একভাবে জীবিকা অন্বেষণ করবে। এই মানুষ অনেক রূপী মানুষ, কালো হবে, সাদা হবে, আপনি ফর্সা। এখন আমি কালো দেখে কি আমাকে ঘৃণা করবেন? কথা বলেন না, ঘৃণা করবেন? আপনি বড় মাদ্রাসার প্রিন্সিপাল, আপনি বড় মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আপনি বিশাল বড় দরবারের পীর সাহেব হুজুর, তাই বলি কি আমি নগণ্য বলি কি আমাকে নিন্দা করবেন? আমি আগে বলেছি আল্লাহ মানুষকে আল্লাহর পছন্দ মতো আল্লাহ এক একজনকে এক একটা ক্ষমতা দিয়েছেন, ঠিক না ঠিক? এক একজনকে এক একটা ক্ষমতা দিয়েছেন।
গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা হেনাই তাহা নাই। আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আপনি বিশাল বড় মাদ্রাসার প্রিন্সিপাল, আর আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন আমি লক্ষ লক্ষ মানুষ নিয়ে কথা বলবো। আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন আমি সিএনজি চালাবো, আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন আমি মাটি কাটবো। তাই বলি কি আমাকে নিন্দা করতে পারবেন? মনে রাখবেন, বান্দাটা কিন্তু অনেক মায়ার বান্দা। আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে বিশাল বড় মাদ্রাসার প্রিন্সিপাল হওয়া লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে লাগে শুধুমাত্র আহলে বাইতের মহব্বত। এই মহব্বত যদি আপনার একটা মাটি কাটে যেই বেচারা, ওই মাটি দিয়ে কোদাল দিয়ে যারা মাটি কাটে, একটা রিক্সাওয়ালা, একটা ভ্যানওয়ালা, একটা সিএনজিওয়ালা, তার ভিতরে যদি মুস্তফার মহব্বত লালন করে, আহলে বাইতের মহব্বত লালন করে, দেখবেন ওই বান্দাটাকে, রাস্তার বান্দাটাকে আমার আল্লাহ বন্ধু বানাই নিয়েছেন। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলো না। এটা অহংকারের জায়গা না, এটা মুসাফির খানা। কথা বলেন ঠিক না বেঠে? এই ডানে বামে আপনি দেখেন কতগুলো মানুষ রিজিকের তালাশে সারা দিন দোকানে বসে থাকে, কতটুকু সে সারাদিন ইনকাম করবে। এই যে দশ হাজার টাকার মাল আনলো, দশ হাজার টাকার মাল বিক্রি করলো, লাভ করলো দুই হাজার টাকা। কয় হাজার? এই দুই হাজার দুই হাজার করতে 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 তিরিশ তিরিশ কত? ষাট হাজার। তার দোকানে যারা চাকরি করে পাঁচ সাত জন, তাদের বেতন হলো তিরিশ হাজার। আছে কত? তার বিদ্যুৎ বিল চলে যায় পাঁচ হাজার, আছে কত? তার নিজের ব্যক্তিগত খরচ আছে দশ পনেরো হাজার, আর আছে কত? পাঁচ হাজার। এই পাঁচ হাজার দিয়ে বাড়িতে আছে দশ জন খাবারের মতন লোক, পাঁচ হাজার দিয়ে কি সংসার চলে? কথা মানে সংসার চলে? বলুন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? এই পাঁচ হাজার দিয়েও চলে যদি আল্লাহ বরকত দেয়। তাহলে ওই জায়গায় আমরা কাজ করব। যিনি দিবেন তাকে ডাকবো, যিনি দিবেন তাকে ডাকবো। এই মাহফিলগুলো হলো সেই মালিককে রাজি করার একটা ওসিলা। কেন বলছি? আপনি ঘরে বসে আছেন, আপনি একা, আপনি বাহিরে ব্যবসা করছেন, আপনার দোকানে দশ জন, কিন্তু হাদিস শরীফে এসেছে যেই জায়গার মধ্যে চল্লিশ জন লোক এক জায়গায় বসে, সেই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। এখানে কি চল্লিশ জন না কয়েক হাজার? এটার ভিতরে কিছু ওলি ঢুকছে কিনা? চার গুণা সবচাইতে কম সেই তো ওলি। কথা বলেন ঠিক কিনা?
তো এখানে আল্লাহ যদি কয়েকজন মকবুল বান্দা কবুল কইরা ফেলায়, আর তার নামটা যদি আল্লাহর প্রেমিকের দফতরে লেখা থাকে, ওই বান্দাকে যদি আল্লাহর বন্ধু বানিয়ে থাকে, তাহলে আমি আপনি গুনাহগার, মাঝখান দিয়ে আমরা ঢুকে যাব। ওই প্রেমিক যখন মাঝখান দিয়ে বসে, যখন আল্লাহর ওলি আল্লাহকে বলবে, আল্লাহ আজকের মজলিসের হাজিরি কবুল করো। ওই বন্ধুর ওসিলায় মজলিস কবুল হতে পারে কি পারে না? আরো বড় করে বলেন, পারে কি পারে না?
দুই হাত তুলে বলেন, পারে কি পারে না?
আমি আপনাকে বলছি, আমার কথা কিন্তু কেউ রাগ করবেন না। আমি তাহিরির বক্তব্যে কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমার দাদা হুজুর আল্লামা ফয়েজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি বলেছিল, আপনি সবসময় বাজারে দেরি করে যান, কারণ কি? দেরি করে গেলে কি কিছু পাবেন? আমার দাদা হুজুর বলছিলেন, আমি দেরি করে যাই, অনেকে টাকার পিছনে দৌড়ে, আমি টাকার পিছনে দৌড়ি না, টাকা যিনি দিয়ে ওই মালিকের পিছনে দৌড়ি, মালিক আমাকে ব্যবস্থা করে দেয়।
কুমকুমিয়া হাবিবি কামতানাম আশামসু ওয়াল কমারু লা ইয়ানাম।
উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে? চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি তো চাঁদের চেয়েও দামি, তুমি কেন ঘুমাবে?
এই জন্যই তো চট্টগ্রাম থেকে বিভিন্ন দিক দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষ এই চট্টগ্রামের ফলমন্ডির বাৎসরিক মাহফিলে আরামের ঘুম হারাম করে মুস্তফার মহব্বতে, ইমামে আলী মুকাম ইমামে হুসাইনের মহব্বতের জালওয়া হৃদয়ে উজাড় করে দিয়ে আহলে বায়াতের মহব্বতের মালা গলায় পরিধান করে কাঁধে কাঁধ মিলিয়ে আজকের মাহফিলে এসে আমরা প্রমাণ করে দিলাম, এই পৃথিবীর যা আছে সব তুচ্ছ, মুস্তফার মহব্বত, আহলে বায়াতের মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ।
আমি আপনাকেই বলছি, আমি আপনাকেই বলছি, এই পৃথিবীটা খুব ছোট জায়গা, যারা চলে গিয়েছে আর ফিরে আসে নাই। আজকে taheri যে চিৎকারটা এই মুহূর্তে দিল, হায়াতে বেঁচে থাকলে দশ চেষ্টা করেও এই চিৎকারটা আমি দিতে পারবো না। শক্তি দেয় কে? নেই কে? হায়াতের মালিক কে? মৃত্যুর মালিক? আসেন না ওই মালিকের একটু ডাকি। ও মালিক, এসেছি ভবে, যেতে হবে তবে, আমরা দুজকে গেলে তোমার লাভ কি, বেহেশতে গেলে তোমার লস কি? এত মায়া করে বানাইছে, বানাইয়া কেমনে তুমি দুজকে ফেলাইবা? একটু মানি গো, গুনাহ তো করেছি, অনেক অপরাধ করেছি। ইমামে আলী মুকাম, তোমার নবীর নাতির উসিলায় আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহ তো ওসিলাটা খুব খুব পছন্দ করে, ওসিলাকে খুব পছন্দ করে। আজকের ফলমন্ডির ব্যবসায়ীরা ওসিলা করেছে, আল্লাহ তোমার প্রেমে একটা মাহফিল সাজাইলাম, তুমি আমাদেরকে বরকত দিয়া দিও। সুবহানাল্লাহ বলবেন না? হাজার পাহাড় পরিমাণ গুনাহ, পাহাড় পরিমাণ গুনাহ একটা ওসিলায় ক্ষমা করে দেওয়ার মালিককে, সবকিছু মিলে হেদায়েতের মালিককে। আমি যতটুকু কথা বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি অনেক কথা কিন্তু বলে ফেলেছি। যদি দেমাগ ইজি থাকে তাহলে দুনিয়ার প্রেমে বিজি হতে পারবেন না, মালিকের প্রেমে বিজি হন। মালিকের প্রতি যদি বিজি হয়ে যান, মালিকের প্রতি যদি আপনি ফানা হয়ে যান, মালিক বলছে, মালিক এই যে রওয়ায়েতে এসেছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি রবের হয়ে যাও, পৃথিবী তোমার হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? তো আজকের এই ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বত কেন দরকার? কারণ মৃত্যুর পরে আমাদের কেউ আপন হবে না। আপনি যে নামাজ পড়েন, নামাজের ভিতরে দুরূদ শরীফ পড়েন না? আপনি বুঝেন আহলে বাইত কি জিনিস? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমার নবী পাকের বংশধর, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী পাকের আহাল, নবী পাকের আওলাদকে স্মরণ করে আমরা দুরূদ শরীফ পড়ি নামাজের ভিতরে। যাদেরকে স্মরণ ছাড়া নামাজ হয় না। সুবহানাল্লাহ বলবেন না? হজে গেছেন তো নিশ্চয়ই।